হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে জানো চৈত্র সংক্রান্তিতে অনেক কিছু রান্না করতে হয়, তো গরুর পুজো হয়। তো চলো আজকে আমরা কি কি রান্না করছি সবটুকু তোমাদেরকে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে সব কিছু সবজি কেটে রেডি করে রেখেছি, আর এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, তো ডাল হচ্ছে। আর পরে আরও কি কি রান্না হয় সবটুকু তোমাদেরকে শেয়ার করব। তো এখানে দেখো ডালের বড়া করার জন্য ডাল ভিজানো হয়েছে, তো কলা শাক, তো সব কিছুই আছে যা যা প্রয়োজন। তো আবার তোমাদের সাথে রান্না করে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, সব কাজ শেষ করার পরে চলে আসলাম গোয়াল ঘরে। তো এখানে দেখতে পাচ্ছ আমি অনেক কিছু পাতা নিয়ে বসে পড়লাম। তো এই পাতাগুলা ঘরের কোনায় কোনায় দিতে হয়, তো কোনায় কোনায় দিয়ে তারপর চলে আসলাম মার কাছে। দেখতেই পাচ্ছ এখানে কলা পাতা বিছানো হয়েছে, তো ওইগুলোর মধ্যে বলো তো কী দেওয়া হয়েছে। তো এখানে আমরা আজকে যা যা রান্না করেছি তো সেই রান্নাগুলাই কিন্তু এইখানে দিয়ে পুজো করতে হয়। তারপরে কিন্তু চলে আসলাম আবার গোয়াল ঘরে। তো আজকে যেহেতু গরুরও পূজা হবে, তার জন্য দেখো গরুকে চান করিয়ে গরুর শরীরে আবিরের ছাপ দিয়ে তারপরে দেখো গরুকে কিন্তু সুতা পরানো হচ্ছে। তো আমরা যেমন ধরো পয়লা বৈশাখে নতুন জামা কাপড় পরি, তো সেই রকমই ওদেরকেও এই নতুন সুতা দেওয়া হচ্ছে। তো এই রকম পুজো আমরা প্রতি বছরেই এই চৈত্র সংক্রান্তিতে করি। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই রকম পূজা করো কমেন্ট করে অবশ্যই বলবে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে বলবে। তো চলো তোমাদেরকে সবটুকু দেখাচ্ছি তো কি কি নিয়মকানুন আছে। তো এখন দেখো এখানে ছাতু আর খই গরুকে খাওয়ানো হচ্ছে। তো আমাদের তিনটা গরু দেখতেই পারছো, তো তিনটা গরুকেই দিচ্ছে। আর এদিকে এখন কিন্তু ধান দুবড়ো দিয়ে দিচ্ছে, তো আমার বর দিচ্ছে আর আমি এদিকে একটু ভিডিও করে নিলাম। তো দেখো কি কি নিয়মকানুন। তো এখানে তো প্রদীপ দেখানো হয়ে গেল। তো এই যে দেখো এখানে পাখার মধ্যে জল নিয়ে গরুর গায়ে ছিটিয়ে দিচ্ছে। তো এটার কারণটা হলো গিয়ে, তো আমরা কিন্তু গরম যতই পড়ুক গরুর শরীরে হাওয়া না দিয়ে কিন্তু আমরা এই পাখা দিয়ে হাওয়া খেতে পারবো না, তার জন্যই কিন্তু গরুকে এভাবে দিচ্ছে। তো তারপরে দেখো আমাদের ঘরের দুয়ারে ধোয়া দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু অনেক কিছু দিয়ে ধোয়া দেওয়া হয়। তারপর ধোয়াটাকে গোয়াল ঘরে ঢুকানো লাগে। তারপরে দেখো তুলসী তলায় আমরা চলে আসলাম, এখানে চান আঁকাচ্ছে। আর এখানে মই, জোয়াল আর নাঙল আঁকাতে হয়, যেহেতু আমাদের কৃষি বাড়ি, তো কৃষি বাড়ির জন্য কিন্তু এইগুলা লাগে। তো তোমাদের কার কার এইরকম করে নিয়মকানুন আছে অবশ্যই একটু কমেন্ট করে বলবে। তো অনেকেরই নিয়মকানুন থাকে না জানি, তো অনেকের অনেকভাবে পুজো করে, তো অনেকের এইভাবে পুজো করে না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই। তারপরে কিন্তু গোয়াল ঘরের দরজাটা বন্ধ করে দিল, দেখতেই পারছো। তারপরে আমরা চলে গেলাম ছাগলের কাছে। তো গরুকে শুধু দিলে হবে, তারপরে কিন্তু ছাগলকেও দিতে চলে গেলাম, দেখতেই পারছো ছাগল।